পার্থ স্করচার্সের তিন ফিল্ডার দৌড়চ্ছেন একই বলের দিকে। টাইগার ব্যাটারের হাঁকানো গ্রাউন্ড শট থেকে বাউন্ডারিটা অবশ্য রক্ষা করেছেন একজনই, কিন্তু এক বলের পেছনে তিনজনের দৌড়নোর এই সায়েন্সটা কি? বাংলাদেশেও একবার জন্ম দিয়েছিল অনেকটা একই রকম ঘটনার। দু হাজার চব্বিশে চট্টগ্রাম টেস্টে লঙ্কান ব্যাটারের শটের পর একটা বলের পেছনেই দৌড়েছিলেন পাঁচ ফিল্ডার। ফিল্ডিংয়ে নির্দিষ্ট এই ছবি দেখে অনেকেই ওদের অ্যামেচার বলতে পারেন, তবে সেটা শুধুই ডেডিকেশন, সর্বোচ্চ এফোর্ট দেওয়ার চেষ্টা। আর ম্যাচ জুড়েই পার্থ স্করচার্স একাডেমির ক্রিকেটাররা খেলেছে নিজেদের সর্বোচ্চটা দিয়ে, আর ম্যাচটাও ওরা জিতে নিয়েছে পাঁচ উইকেটে। ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের নেতৃত্বে টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে পার্থ স্করচার্সের বিপক্ষে যে একাদশটা নেমেছিল সেটা বাংলাদেশের ছায়া জাতীয় দল বললে ভুল হবে না। প্রায় প্রত্যেকেই ছিলেন এক সময়ের সম্ভাবনাময় ক্রিকেটার। এ দলের মোড়কে হয়েছেন পুনর্বাসিত। কয়েনটসের জায়গায় ব্যাটিং ফ্লিপ, আর সেখানে সোহান জিতেছেন, নিয়েছেন ব্যাটিং। কিন্তু বরাবরের মতোই টপ অর্ডার ভেঙে পড়া আর মিডল অর্ডার ঠিকঠাক হাল ধরতে না পারা, একই সিনেমার ফিল্ম যেন ভিন্ন ভিন্ন প্রজেক্টরে চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। ভেন্যু ভিন্ন, মেনু একই। নাইম আর সাইফের কাছ থেকে হয়তো আশাই ছিল না খুব বেশি। প্রথম জন পাঁচ আর পরের জন ফিরেছেন এক রানে, কিন্তু জিসান আলম তো সম্ভাবনাময়, তার ব্যাটেও এলো মোটে নয় রান। টাইগার ব্যাটিং লাইনের প্রথম দুই অঙ্কের ফিগার টাচ করলেন আফিফ হোসেন ধ্রুব। এ দলের হয়ে চার দিনের ম্যাচটায় ক্যাপ্টেন হওয়ার খবরটা হয়তো মাহিদুল অঙ্কনের কাছে গিয়েছিল আগেই, কিন্তু অধিনায়কোচিত কোনো ইনিংস এই ম্যাচে তার দেখা গেল না। ফিরেছেন ব্যক্তিগত ছয় রানে। এরপরের ডাবল ডিজিটটা ছিল মৃত্যুঞ্জয় চৌধুরীর। একই সাথে স্ট্রাইক রেটও প্রথম একশোর ওপরে নিয়েছেন তিনি। তার আট বলে চোদ্দ রানের ক্যামিও ইনিংসের পর আরেক lower order batter Rakibul Hasan পাঁচ বলে ষোলো রান তুলে হন রান আউট। অস্ট্রেলিয়ান একাডেমিটাকে বাংলাদেশ এ দল টার্গেট দেয় একশো চব্বিশ রানের। আধুনিক ক্রিকেটে যেন এর চেয়ে সহজ কাজ আর হয় না। টাইগার পেসার হাসান মাহমুদ ওদের ওপেনার ব্যাকস্টার হোল্টকে দ্রুতই ফিরিয়ে দেন। তবে জেডন গুডউইনের সতেরো আর টিয়াগো উইলির একত্রিশ রানে ভর করে জয়ের দিকেই এগোয় স্বাগতিক দলটা। নাইম হাসানের বলে উইলির উইকেটটা হারালেও নিজেদের গতিতে ম্যাচটা চালিয়ে নিতে থাকে ওরা। শেষমেশ জোয়েল কুটিজের অপরাজিত চুয়াল্লিশ রানের ইনিংসে ম্যাচ জেতে পার্থ স্কর্চার্স একাডেমি। প্রথম ম্যাচে নেপালকে হারিয়ে শুভ সূচনা করেছিল টাইগাররা। এবার সাউদার্ন অস্ট্রেলিয়ার এক একাডেমি দলের কাছে হারতে হলো সোহানদের।
দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজের খবর। শেষ ম্যাচে প্রোটিয়াদের দুই উইকেটে হারিয়ে সিরিজ জিতে নিল মাইটি অজিরা। একশো তিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে গ্লেন ম্যাক্সওয়েল ও মিচেল মার্শের ফিফটিতে জয় পায় তারা। টস হেরে ব্যাট করতে নেমে দলীয় বত্রিশ রানে দুই উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। চব্বিশ রান করা প্রিটোরিয়াসকে আউট করেন নাথান ইলিস। দলের হয়ে সর্বোচ্চ তিপ্পান্ন রান হাঁকিয়ে ইলিসের দ্বিতীয় শিকার হন ব্রেভিস। জাম্পার বলে কাটা পড়েন পঁচিশ রান করা ট্রিস্টন স্টাবস। নির্ধারিত সময় শেষে সাত উইকেট হারিয়ে একশো বাহাত্তর রানের সংগ্রহ পায় প্রোটিয়ারা। জবাবে ব্যাট করতে নেমে ছেষট্টি রানের দারুণ জুটি করেন মিচেল মার্শ ও ট্রাভিস হেড। পার্টনারশিপ ভাঙে উনিশ রানে হেড ফিরলে সুবিধা করতে পারেননি জশ ইংলিশ, ক্যামেরন গ্রিন ও টিম ডেভিড। শেষ দিকে ম্যাক্সওয়েলের ঝোড়ো বাষট্টি রানে এক বল আগেই জয় পায় অজিরা। সিরিজে দুই একে জিতল তারা।